Stop.
Let's go.
এখন আমরা CRP test করবো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা CRP latest এগ্লুটিনেশনের রিয়াজেন্ট, CRP latex reagent বলা হয়। CRP test কেন করা হয়? CRP test মূলত দেহে কোনো ইনফেকশন আছে কিনা এটা বোঝার জন্য করা হয়। কোনো প্রদাহজনিত রোগ যেমন রিউমেটিক আর্থ্রাইটিস অথবা লুপাস আছে কিনা এটা নির্ণয়ের জন্য করা হয়। সার্জারির পর কোনো জটিলতা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করতেও করা হয়। কোনো চিকিৎসার কার্যকারিতা যাচাই করতে করা হয়, যেমন প্রদাহ কমছে কিনা। CRP সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো শুধু CRP আর একটা হলো হাই সেন্সিটিভ CRP নামের একটি উন্নত সংস্করণ আছে যা হৃদরোগের ঝুঁকি নির্ণয়ের জন্য সাহায্য করে। টেস্টের জন্য 40 মাইক্রো সিরাম নিচ্ছি, 40 মাইক্রো সিরামের সাথে এক ড্রপ রিয়াজেন্ট দিলাম। রিয়াজেন্ট দিয়ে রিয়াজেন্টটা ভালোভাবে মিক্স করব। একটা পরিষ্কার দিয়ে টিপস দিয়ে মিক্স করতেছি, সুন্দর মতো সার্কেলের মাঝখানে রেখে মিক্স করব। মিক্স করা কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতেছেন আমি ভালো মতো করে মিক্স করতেছি, সুন্দর মতো করে মিক্স করছি। মিক্স করা শেষ। তো টেস্টটি এখন আমি ল্যাবরেটরি দেব। ল্যাবরেটরি নিয়ে যাচ্ছি আমি। ল্যাবরেটরি দিয়ে 2 মিনিটের জন্য রোটেশন দেব। হ্যাঁ, 2 মিনিটের জন্য বসে দিছি। এর মাঝখানে বলি, যদি 2 মিনিট ঘোরার পরে আমাদের এগ্লুটিনেশন হয় তাহলে আমরা বুঝবো CRP positive. Positive হলে আবার ডাইলেশনও করতে হবে। তো দেখে আমার রিএজেন্টের টেস্টের এটা কি আসে, রেজাল্টের জন্য আমরা একটু 2 মিনিট অপেক্ষা করতেছি। দেখা যাক আমাদের CRPর অবস্থা কি হয়। আপনারা দেখতেছেন যে শেকিং হচ্ছে। তো 2 মিনিট শেষ। এখন আমি লাইটের নিচে নিয়ে দেখব আমার CRPটা মূলত কি হচ্ছে। না, দেখতে পাচ্ছি কোনো কাটে নাই, এগ্লুটিনেশন হয় নাই। আমরা যারা সাধারণ ভাষায় বলি কাটছে কিনা দেখেন, তো এগ্লুটিনেশন হয় নাই যখন আমার CRPটা নেগেটিভ হবে। CRP নিয়ে যদি আরো আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে আমি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.